পাঁচ হাজার টাকা বেতন দিয়ে কি দেখি আপনারা মেয়ে?
পাঁচ হাজার টাকা বেতন তো গেছে মাসের বেতন তো এখন দেন।
সমাজের বেতন বাদ দেন মেয়ে, আপনারা মেয়ে ই রাজনীতির বিষয়ে কথা বলার জন্য রাখছে?
ঠিক আছে, তো রাজনীতির বিষয়ে কথা বলি না রে বাবা।
আপনি কেন রাজনীতির বিষয়ে কথা বলবেন? আবার বলেন যে গয়েশ মাসের বেতন কয়টা পাবেন?
এই মিয়া, এই মিয়া যান, এই মিয়া যান।
এই আপনি কয়টা পাবেন?
এরপর সপ্তাহ পরের মাসে তো এই কাছে কথা।
পরের মাসে বুঝে বলো।
সব না, এমন এমন সভাপতি আঙ্গ লাগতো না, যে সভাপতি কথা কথা আঙ্গ এলাকার ইমাম সাহেবের অপমান করবো, এমন সভাপতি লাগতো না।
না, ইমাম সাহেব সারা যদি যাইতে রে যাবো,
জানগা না, লাগতো না, আমরা লাগতো না।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কই যাও বাবা?
তো কই যাইতেছেন?
এই তো পাঞ্জাবি ডলা মেলা আনছি তো বাবা। তো কই যাও তুমি?
সামনে যাম, উনি মসজিদের ভিতরে হলে রাজনীতিক আলাপ করেন।
কি
হুজুর এটি চলতো না হুজুর, রাজনীতিক আলাপ চলবো তো না মসজিদের ভিতরে।
এটা তোমার কইছে কে? আমি তো রাজনীতির কোনো কথা বলি না বাবা।
আমি তো শুনলাম এদিনকে আপনি হলে রাজনীতিক কথা কইতাছেন মসজিদে, খানা কানে তো খবর আইয়ে।
ঠিক আছে বাবা, তাহলে এটা তো ইসলামের ভিতরে, ঠিক আছে না?
রাজনীতিক কথা, রাজনীতিক কথা কইবেন না,
এটা ইসলামের ভিতরের কথা যেটা ওটাই আমি বললাম। তো রাজনীতি আর দুর্নীতি করি না, ঠিক আছে? ইসলামে যা আছে, যেটা হালাল যেটা হারাম ওটাই আমি বলি।
রাজনীতিক কথা কইেন না হুজুর, মানুষে কিন্তু পরে কিন্তু কেন চাকরি চুকরি থাকতো না হুজুর। মসজিদে যা আছে তাও দিতে আছে ঠিক আছে, পরে চাকরি চুকরি হারাবেন হুজুর, রাজনীতিক কথা কইবেন না।
আচ্ছা যা বাবা।
আচ্ছা যান, আপনার লগে দূরে শেষ কথা।
আচ্ছা, কি একটা অবস্থা, ইসলামিক নিয়ে কথা বলি সেটাও বলে রাজনৈতিক কথা হয়ে যায়। ইসলামে যেটা হালাল যেটা হারাম ওটা নিয়ে আমি কথা বলি, তাও কি বলা পাই না রাজনীতির কথা বলি। ইমামতি মনে হয় করা যাবে না আর এই এলাকায়, ঠিক আছে? এই এলাকার সভাপতি ভালো না, সেক্রেটারিও ভালো না, এই এলাকার মানুষজনই ভালো না। আমার চাকরিটাই থাকবো না, বেতন দেয় চার থেকে পাঁচ হাজার টাকা, এই আবার কত কথা এই করণ যাবে না মনে হয়। অবস্থা দেখি কি অবস্থা।
কি অবস্থা সভাপতি সাহেব, কই যাইতাছেন?
যাইতে আসি, এক জায়গায় যাইতে আসি।
মানে একটা কথা কইতাম আপনারে,
বলো।
এটি গত সপ্তাহে আপনারে দেখলাম না মসজিদে।
আমার একটু সমস্যা আছে দিকে, এর জন্য যাইতে পারি না মসজিদে।
আচ্ছা, ওই যে ইমাম সাহেবটা তো কিন্তু রাজনীতিক আলাপ করতেছে, কি ইমাম সাহেব লই আইছেন এটা?
এটা দেখতে আসি আমি, ব্যাপার দেখতে আসি, এই ব্যাপারটা আমি দেখতে আসি। এটা শুনছি তো আমি অনেক পাড়াপড়শির দ্বারা তো।
আর আমার এটা দেখলে হইতো না, রাজনীতিক আলাপ করে কে মসজিদের ভিতরে? মসজিদের ভিতরে রাজনীতিক আলাপ করা চলতো না।
না না, রাজনীতি আলাপ চলবে না, এটা নামাজ টামাজ পড়বে, এটা আর কাম কাম এটা এটা তো বেতন দিয়ে আমরা কি, এটা তো আর জানার ই নেই তো।
এই যে এটা আপনি বুঝিয়া কইয়া দিন কাকা, ঠিক আছে? তো আপনি বুঝিয়া কইয়া দিন, আরে এই যে নেক্সট টাইম রাজনীতিক আলাপ না করে, আমি যাই গা।
হ্যাঁ না, আরে যাও।
ইমাম সাহেব, তো ইমাম সাহেব, আসসালামু আলাইকুম। ইমাম সাহেব ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কই আজকে দুপুরে আমার বাসায় যা খাওয়া দাওয়া কইরেন, আমরা দাওয়াত হইলো, আমার বাসায় যা খাওয়া দাওয়া কইরেন।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আইন কিন্তু আমি আপনার অপেক্ষায় থাকবো। আর একটু দোয়া দূরে পারবো, আর আমার ভাই বোনেরা যারা আত্মীয় স্বজন যাইবো।
আচ্ছা না নামাজ নামাজ পড়ে আইয়া আমি তাই যাবো না, হ্যাঁ আপনি নামাজটা পড়ে আইেন, ঠিক আছে?
ঠিক আছে, নামাজ পড়ে আইন।
পরে আমার
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সভাপতি সাহেব নামাজ পড়ছেন নাকি?
হ্যাঁ বল।
তো আমার বাসায় আজকে আপনার দাওয়াত আছে, যা খাওয়া দাওয়া করে নাই আবার ইমাম সাহেব দাওয়াত দিছে, আজকে একটু দোয়া কালাম হইব,
দিছে ভালো কথা, আবার ইমাম সাহেবের কেন দাওয়াত দিবে?
আইয়েন নাকি? আমি গেলাম, ইমাম সাহেব মনে আইতাছে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আপনার না বললাম যে ইমাম সাহেব একটু বাইরে যেতে আছি, তা আপনি এই সপ্তাহে রাজনীতির বিষয়ে কেন কথা বলছেন?
হ্যাঁ বাইরে তো যেতে গেছিলেন। আমি আবার রাজনীতির বিষয়ে কোন বিষয়ে কথা বলছি ভাই?
আমি মহল্লার ভিতরে পাড়া দেওয়ার আগে এই যে সভাপতি সাহেব বললাম আর ফোন দিয়ে যে আপনি বলে রাজনীতির বিষয়ে কথা বলছেন।
শুনেন একটা কথা বলি, যারা ইসলামের ভিতরে আছে ওটাই আমি বলছি।
হুম বলেন। হ্যাঁ তা আপনি তো ওইটাই বলবেন, আপনি আর বাইরে কেন বলবেন? আপনি তো রাজনীতির বিষয়ে কথা বলছেন, মুসল্লিরা সবাই সভাপতির কাছে বিচার দিচ্ছে, এই যে স্যারেরা ওরা শুনছে না, এই যে মুসল্লিরা সবাই শুনছে।
কি বলছে?
আমি আমি আর আপনি বুঝতে হইতো না, ঠিক আছে? মানুষ আরো মুসল্লি আছে, বহুত মানুষ আছে, ঠিক আছে? রাজনৈতিক বিষয়টা কথা কইবেন। আপনি বেতন দিয়ে রাখছি না মিয়া?
পাঁচ হাজার টাকা বেতন দিয়ে কি দেখি আপনারা মেয়ে?
পাঁচ হাজার টাকা বেতন তো গেছে মাসের বেতন তো এখন দেন।
সমাজের বেতন বাদ দেন মেয়ে, আপনারা মেয়ে ই রাজনীতির বিষয়ে কথা বলার জন্য রাখছে, আপনি কেন রাজনীতির বিষয়ে কথা বলবেন?
ঠিক আছে, তো রাজনীতির বিষয়ে কথা বলি না রে বাবা।
আবার বলেন যে গয়েশের মাসের বেতন কয়টা পাবেন?
এই মেয়ে, এই মেয়ে যান, এই মেয়ে যান।
এই আপনি কয়টা পাবেন?
এরপর সপ্তাহ, পরের মাসে তো এই
পরের মাসে বুঝে বলো।
ইসলামের কথা বললো বলে দোষ, বলে ইসলামের কথা বলে রাজনীতির কথা। পাঁচ হাজার টাকা বেতন দেয়, আবার বেতনের অপমানও করে। গেছে মাসের বেতন এখনো দেয় না। ইমামতি করে কয় টাকা পায়, কয় টাকা সংসার কেমনে চলে? ঠিক আছে, তা মানুষের কত কথা। আমি বলি রাজনীতির কথা বলি, যে কোনো কথা সত্যি কথা একটাই, মানে সৎ পথে চললে মানুষ কত কথাই না কয়।
ইমাম সাহেব এই সুন্দর করে খুতবা টুতবা দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
মানে দোয়া দুরূদ পড়েন।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সভাপতি সাহেব আই বসেন, তাহলে না এক লগে জায়গা ইমাম সাহেব যাইবো, আপনি খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ অবশ্যই। ইমাম সাহেব যাইবে মানে কি বললাম না এটা?
ইমাম সাহেব যাইবে, খাওয়া দাওয়া করবে আমাদের সাথে একসাথে।
তো তুমি ইমাম সাহেবের কইছিলে আমার যাইবে ইমাম সাহেব তোমাকে বাসায়,
আপনাকে তো বলি নাই, কিন্তু আপনি তো এখন তো দেখছেন, এখন বললাম, ঠিক আছে?
তুমি তো এটা বলতা ইমাম সাহেব যদি যাইতো আমি এই জায়গায় যাইতাম না, তোমার আগে না করে দিতাম।
কেন
আরো ভাই ব্রাদার আছে আমার লগে, ওরা যাইবে কইছিল তোমার বাসায়।
ইমাম সাহেব আমাদের এলাকার ইমাম সাহেব যাইবে, দোয়া দূরে পারাইবে।
জানি তো ইমাম সাহেব যাইবে, তুমি আগে কইতে আমি এলে না করে দিতাম।
আপনি না করবেন কেন? সমস্যা কি? একসাথে খাওয়া দাওয়া করবেন
না ইমাম সাহেব যাইলে তো ওরা তো যাইতো না।
কেন যাইব
ঠিক আছে ভাই। এই ভাই তা ঠিক আছে, তাহলে লয়ে যাও তাহলে। এই তোমার
না? ইমাম সাহেব এটা হয় না, এটা হয় না, সভাপতি সাহেব এটা হয় না, সবাই একসাথে।
না না ইমাম সাহেব যেই জায়গায় যাইবে এই জায়গায় আমি যাইতাম না।
শোনো বাবা আমি বলি, এখন ইমাম সাহেব লাগে না, ইমাম সাহেব ছাড়াই মনে করো খুতবা দিতে পারে, নামাজ কালাম পড়াইতে পারে, দোয়া দূরত পড়াইতে পারে, ঠিক আছে? তো তুমি হারে লয়ে যাও, হ্যাঁ সম্মানিত লোক, ঠিক আছে, হ্যাঁ লয়ে যাও, ঠিক আছে। আমার মনে করো
না না, ইমাম ইমাম সাহেব না গেলে কোনো দাওয়াত দেবো না, আমরা লাগবো না।
না তাহলে তাহলে যাও তোমার,
না
না না অপমান হয়ে যাচ্ছে, আমি একটা লোক অপমান, আমি যাই।
তুমি ইমাম সাহেব হয়ে যাও, আমি যাইতাম না।
হ্যাঁ আমি যাই।
না, ইমাম সাহেব না, এমন এমন সভাপতি আঙ্গুল লাগতো না, যে সভাপতি কথা কথা আঙ্গুল এলাকার ইমাম সাহেব।
আমি বাসায়।